Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথমে রয়েছে দেখো, ভারতের প্রাচীনতম তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত? ভারতের প্রাচীনতম তৈল শোধনাগারটি অবস্থিত আসামের Digboi. Option A right answer. আর ভারতের বৃহত্তম তৈল খনিটি হলো বোম্বে হাই। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ত্রিপিটক লেখা হয় কোন ভাষাতে? কোন ভাষাতে লেখা হয়? Right answer option A, Tripitaka লেখা হয় পালি ভাষায়। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ হল ত্রিপিটক। এর তিনটি ভাগ রয়েছে, যথাক্রমে বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক। আর ত্রিপিটক পালি ভাষায় লেখা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রাজমান্নার কমিটি কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত? রাজমান্নার কমিটি কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত? রাইট অ্যান্সার অপশন ডি, কেন্দ্র ও রাজ্যের অর্থনৈতিক সম্পর্কের সঙ্গে যুক্ত। 1971 সালে রাজমান্নার কমিটি কেন্দ্র ও রাজ্য সরকারের অর্থনৈতিক সম্পর্ক সংক্রান্ত ব্যাপারে সুপারিশ করেন। নেক্সট কোশ্চেন, জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? জাতীয় ভোটার দিবস পালন করা হয় 25 জানুয়ারি। Option B right answer. জাতীয় ভোটার দিবস ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে উদযাপিত হয়। জাতীয় ভোটার দিবস হল ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে উদযাপিত হয়। 1950 সালের 25শে জানুয়ারি এটি প্রতিষ্ঠিত হয়। তো ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয় 1950 সালের 25শে জানুয়ারি। নেক্সট কোশ্চেন, কক্স শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? কক্স শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Right answer option C, boat রেসিংয়ের সঙ্গে কক্স শব্দটি যুক্ত। নেক্সট কোশ্চেন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার অপশন বি, প্যারিসে অবস্থিত। ইউনেস্কো বা United Nation Educational Scientific and Cultural Organization, এটি প্রতিষ্ঠিত হয় 1945 সালে। নেক্সট কোশ্চেন, ঠাকুরমার ঝুলি বইটি কে লিখেছেন? ঠাকুরমার ঝুলি বইটি লিখেছেন Dakshinaranjan Mitra Majumdar. Option A right answer. ঠাকুরমার ঝুলি বইটি লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। নেক্সট কোশ্চেন, লোহরী উৎসবটি কোন রাজ্যে পালন করা হয়? লোহরী উৎসবটি পালন করা হয় কোন রাজ্যে? পাঞ্জাব রাজ্যে। Option D right answer. Next question, বঙ্গভঙ্গ আইন রদ হয় কোন বছর? বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। Option D right answer.
লর্ড কার্জন 1905 সালের 19শে জুলাই সিমলায় বঙ্গভঙ্গের কথা ঘোষণা করেন। বঙ্গভঙ্গ কার্যকারী হয় 1905 সালের 16ই অক্টোবর আর বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে 12ই ডিসেম্বর, ঘোষণা করেন পঞ্চম জর্জ। নেক্সট কোশ্চেন, জাতীয় কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যাগরিষ্ঠ বলেছেন কে? Lord Dufferin. Option B right answer. ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। লর্ড ডাফরিন জাতীয় কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যাগরিষ্ঠ বলেছেন। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে লিঙ্গানুপাত সবচেয়ে কম? লিঙ্গানুপাত সবচেয়ে কম হলো হরিয়ানাতে। Haryana, option D right answer, 876 জন। আর সবচেয়ে বেশি লিঙ্গানুপাত হলো কেরালাতে, 1084 জন। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে সেটি কোন রেখা? কর্কটক্রান্তি রেখা। Option C right answer. কর্কটক্রান্তি রেখা ভারতের মাঝ দিয়ে 8টি রাজ্যের উপর দিয়ে গেছে: গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম রাজ্যের উপর দিয়ে। নেক্সট কোশ্চেন, ওয়াটসন ক্রিক এর ডাবল হেলিক্স মডেল কি নামে পরিচিত? Right answer option A. Next question, NSSO কত সালে প্রতিষ্ঠিত হয়? NSSO প্রতিষ্ঠিত হয় 1950 সালে। Option C right answer. জাতীয় নমুনা সমীক্ষা অফিস বা ন্যাশনাল স্যাম্পল সার্ভে অফিস 1950 সালে প্রতিষ্ঠিত হয়। NSSO এর সদর দপ্তর দিল্লিতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, দলীপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? দলীপ ট্রফি কোন খেলার সঙ্গে জড়িত? Right answer option B, cricket খেলার সঙ্গে জড়িত। নেক্সট কোশ্চেন, বোরলাগ পুরস্কার নিচের কোন ক্ষেত্রে দেওয়া হয়? বোরলাগ পুরস্কার দেওয়া হয় কৃষিক্ষেত্রে। Option C right answer. Borlaug পুরস্কার 1972 সালে প্রবর্তিত হয়। কৃষিক্ষেত্রে অবদানের জন্য ভারতীয় বিজ্ঞানীদের এই পুরস্কার দেওয়া হয়। কৃষিক্ষেত্রে অবদানের জন্য ভারতীয় বিজ্ঞানীদের এই বোরলাগ পুরস্কার দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, শিবকুমার শর্মা কোন ক্ষেত্রে জড়িত? রাইট অ্যান্সার অপশন এ, সন্তর।
চীনের দুঃখ কাকে বলা হয়? চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। Option A right answer. Yangtze নদী এশিয়ার দীর্ঘতম নদী। ইয়াংজে নদী হলো এশিয়ার দীর্ঘতম নদী। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ কোনটি? জাতীয় বৃক্ষ হলো ছাতিম। Option C right answer. জাতীয় পাখি হলো মাছরাঙা, জাতীয় ফুল শিউলি এবং জাতীয় প্রাণী হলো মেছো বিড়াল। নেক্সট কোশ্চেন, রাগ ভৈরব গাওয়ার সময়কাল কখন? রাগ ভৈরব গাওয়া হয় ভোরবেলায়। Option A right answer. রাগ ভৈরবকে ভোরের রাগসমূহের রাজা বলা হয়। মুলতানি এবং গৌড় সারঙ্গ গাওয়া হয় বিকেলে, আর বেহাগ এবং মালকান গাওয়া হয় রাত্রে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।